একটু পিছে যাবে।
UB06। হ্যাঁ, হ্যাঁ, ইকরাম ভাই।
সবাই আস্তে, প্লিজ, আস্তে, সাইলেন্ট। আপনারা ছবি তোলার যারা ছবি লোক, ধাক্কা ধাক্কি করেন না।
এবং আমরা বিএনপি পরিবারের
এই, শাহিন হামাই না। শাহিন হামাই।
বিশৃঙ্খলা তো হইব।
মোবাইলটা একটু আমরা পিছে আছি, শাহিন ভাই।
আপনার সাথে আমরা সবসময় থাকি। একটা সাংবাদিক ছেলে কত সে তার দায়িত্ব পালন করতে গিয়ে নিজের জীবনটা চলে গেল। এত বড় শোক, আপনি যে কিভাবে যে সামাল দিচ্ছেন, এটা আমরা তো নিজেরা বুঝতে পারছি। আল্লাহ তার বেহেশত নসিব করুক, এটা দোয়া করা ছাড়া আর কি করতে পারি আমরা? এত বড় অবদান সে রেখেছে দেশের জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, এবং তাদের এই অবদানের জন্য আজকে আমরা একটু বাতাস, মানে নিঃশ্বাস নিতে পারছি, আমরা একটু শান্তিতে একটু ঘুমাতে পারছি। আতঙ্ক থেকে, পুলিশের ভয় থেকে, গোয়েন্দা পুলিশের ভয় থেকে আমরা কিছুটা মানে বাঁচতে পারছি। তো আমাদের প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন, এক ভয়ানক স্বৈরাচার বিগত 16-17 বছর এদেশের জনগণের ঘাড়ের উপর সওয়ার হয়েছিল। তার একক কর্তৃত্ববাদী শাসন নিশ্চিত করার জন্য তিনি এই দেশে তরুণ যুবকদেরকে হত্যা শুরু করেছিলেন প্রথম থেকে, যারা তার দুঃশাসনের বিরোধিতা করেছে, যারা তার দ্বিতীয় বাকশালী শাসনের বিরুদ্ধাচারণ করতে গিয়ে গুম হয়েছেন, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, ক্রস ফায়ার হয়েছেন, গুপ্ত হত্যার শিকার হয়েছেন। তার অন্যতম একজন ছিলেন এই সিলেটেরই কৃতি সন্তান এম ইলিয়াস আলী, যিনি একজন জাতীয় নেতা এবং সাবেক সংসদ সদস্য। এই গুম এবং খুনের সংস্কৃতি শেখ হাসিনা সারা দেশে তিনি চালু রেখেছিলেন, কারণ তাকে অবৈধভাবে ক্ষমতা টিকিয়ে রাখতে হবে। উনি জেনে গেছেন যে ভোট করে আর কোনোদিন তিনি ক্ষমতায় থাকতে পারবেন না।
এই কারণেই তিনি এমন একটি অমানবিক পন্থা অবলম্বন করেছিলেন, যে পন্থা দিয়ে তিনি তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে চান। এই জন্য তিনি শ্রমিককে গুম করেছেন, তিনি ছাত্রকে ক্রস ফায়ার দিয়েছেন, দিয়ে একের পর এক একতরফা প্রহসনের নির্বাচন করে শেষ 7ই জানুয়ারির নির্বাচন করে তিনি মনে করেছেন তিনি অদ্বিতীয়, তাকে আর কেউ ধরাছোঁয়ার মধ্যে পাবে না। বন্ধুরা আমার, আল্লাহ তো সবসময় দেখে, অনেক সময় দড়ি ছেড়ে দেয়, তারপরে যখন দড়ি ধরে টান দেন তখন সে বুঝতে পারে যে তার ক্ষমতা কত কম। বন্ধুরা আমার, সারা বাংলাদেশকে লাশের দেশে পরিণত করে শিশু, কিশোর, তরুণ এদের রক্ত পান করে শেখ হাসিনা আবারও মনে করেছিলেন টিকে থাকবেন, কিন্তু একের পর এক নিজেদের আত্মদান, নিজেদের আত্মহুতি দিয়েও যেভাবে ছাত্র জনতা শেখ হাসিনাকে ঘিরে ধরছিল, প্রথম দিকে শেখ হাসিনা ওটা টেরই পায়নি। শেষ দিন পর্যন্ত সে চেষ্টা করেছে, দরকার হলে 1-2 লক্ষ লোককে হত্যা করে হলেও তাকে টিকে থাকতে হবে, কিন্তু সেটি আর তার পক্ষে সম্ভব হয়নি। সকল বাধা অতিক্রম করে বাচ্চা ছেলেরা যখন নিজের জীবন দিচ্ছে একের পর এক, আর সেই নিজের জীবন দেওয়া সেই লাশ তার সহকর্মীর দেখে আরেকজন শিশু কিশোর এগিয়ে গেছে নিজের জীবন দেওয়ার জন্য। এই আত্মোৎসর্গ, এই মহিমামণ্ডিত নিজের আত্মদান এই বাংলাদেশে এক উজ্জ্বল অধ্যায় তৈরি করেছে। আর এই উজ্জ্বল অধ্যায়ে শেখ হাসিনাকে অবশেষে পালাতে হয়েছে। বন্ধুরা আমার, তার মধ্যে একটি জীবন এই Sylhet এর সাংবাদিক তোরাব আলী। 19শে জুলাই সেই দিন আমি গ্রেপ্তার হই ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। এরপরে শুনলাম যে তোরাব আলী, কি তোরাব, আবু তোরাব, সে নিহত হয়েছেন। নয়াদিগন্তের এই তরুণ সাংবাদিক মাত্র 2 মাস আগে যার শুভ পরিণয় হয়েছে, বিয়ে হয়েছে, তার নববধূকে বিধবা করে শুধুমাত্র দেশের স্বাধীনতা, গণতন্ত্র দায়িত্ব পালন করতে গিয়ে নিজের জীবন অকাতরে দিয়ে দিয়েছে। সেদিন বিএনপির কর্মসূচি ছিল, সেই কর্মসূচির দায়িত্ব পালন করতে গিয়ে আবু তোরাব এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। এই আত্মদান তো বৃথা যাবে না, এই আত্মদান তো বৃথা যেতে পারে না।